কখনো যদি কাউকে কোনো দুঃখ দিয়ে কথা বলি সেটা আমার কিন্তু পরে আবার আফসোস হয়, আপনাদের কি হয়? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। এগুলো হচ্ছে বাটান মাছ। আজকে বাটান মাছ দিয়ে আমি ফুলকপি দিয়ে রান্না করব। বাটান মাছগুলো দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু মজা। এই মাছগুলো ভুনা করলেও অনেক মজা হয়, আবার ভুনা করে তরকারি দিয়ে রান্না করলেও অনেক মজা হয়, আবার এমনি টমেটো দিয়ে ভুনা করলেও অনেক মজা হয়। দুই তিন রকমের রান্না কিন্তু রান্না করা যায় এই মাছ দিয়ে, অনেক মজা। এটা হচ্ছে ফিশারির মাছ, আর এই মাছের নাম হচ্ছে বাটার মাছ।
এই মাছের নাম বাটার মাছ। কেন মাছের নামটা বললাম অনেকে আমার কাছে জানতে চেয়েছেন সেজন্য। যাই হোক, ফুলকপিটা কেটে নিলাম। এখন লবণ পানি দিয়ে একটু ভিজাতে দিয়ে দিলাম। এভাবে লবণ পানি দিয়ে ভিজাতে দিলে ফুলকপি গন্ধ চলে যায়, পোকামাকড়ও ভিতর থেকে বের হয়ে আসে।
যাই হোক, এখন মাছগুলো আমি একটু মাখিয়ে নিলাম। তারপর প্যান বসিয়ে এখানে আমি ভাজতে দিয়ে দিলাম মাছগুলো।
এই মাছগুলো তো আমি তরকারি দিয়ে রান্না করবো বলে ভাজি করতেছি, কিন্তু ভাই ভাজি করার পরে ইচ্ছে করতেছে এগুলো এমনি এমনি খেয়ে ফেলি, আর মানে তরকারিতে দিতে ইচ্ছে করতেছে না। কিন্তু কি করবো, ফুলকপি তো কেটে নিছি, এগুলো তো দিতেই হবে।
যাই হোক, মাছগুলো উঠাই নিচ্ছি। এখন বোনা হয়ে গেছে, আর ফুলকপিটা বসাই দিব। আর একটা কথা বলি যে কাউকে যদি আমি কোনো সময় কোনো রকম বড় কথা বলি সেটার জন্য কিন্তু আমার পরে আফসোস হয়। আপনাদেরকে এমন হয় অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যদি আমি কোনো ভুলবশত এবার আগের মানে রাগের মাথায় কাউকে যদি কোনো রকম কথা বলে ফেলি সেটা আমার পরে আফসোস হয়। আবার ইচ্ছা করে মানে মনে আমার মনে মনে মানে আসে যে আমি কেন এত বড় কথা বললাম, বলা উচিত ছিল না, এমন তেমন সব কিছু হয়। আপনাদেরকে এমন হয় মানে কোনো কিছু ভুল করেও মানে কাউকে কোনো কথা বলেও নিজেও আবার শান্তি পায় না। মানে আমি এমন একটা মানুষ, আমি নিজেই বুঝতে পারি না অন্যদের হয় কিনা, সেজন্য আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন যদি মানে জেনে থাকেন। যাই হোক, এখন ফুলকপিগুলো মানে আমার কষানো হয়ে গেছে, এখন পানি দিয়ে দিচ্ছি আর মাছগুলো উপরে বসিয়ে দিচ্ছি। এগুলো খাওয়ার সময় আপনাদের ভাইয়া বলছিল যে এগুলো মানে শুকনা রাখতে ভাজা ভাজা অনেক মজা হতো কিন্তু খেতে, এভাবে আবার কেন পানিতে দিলে এরকম বলছে আমাকে। যাই হোক, এখন টমেটোটা দিয়ে দিলাম, আর তারপর হয়ে গেছে ধন্য পাতা দিয়ে দিলাম। ধন্য পাতা দিয়ে দেওয়ার পরে এত সুন্দর একটা সেন্ট আসতেছে, ইচ্ছে করতেছে এখনই খেয়ে ফেলি। তারপর নামিয়ে নিলাম। এখন মিষ্টি কুমড়া ভাজি করবো। একটা তরকারি রান্না করলে আমার এক বেলা হয়ে যায়, যেহেতু আমরা পাঁচজন খাওয়ার, আবার মিষ্টি কুমড়া ভাজি করতে হয়, মানে যে কোনো একটা তরকারি হয়, আবার মাছ দিয়ে একটা হয়। আর বেশিরভাগ সময় আমি তরকারি দিয়ে মাছ দিয়ে রান্না করি না, শুধু মাছ আলাদা রান্না করি, তরকারি আলাদা, আবার ভাজি একটা আলাদা। তো আজকে ভাবলাম যে সবাই রান্না করে ফুলকপি দিয়ে মাছ দিয়ে রান্না করি, না হয় মাছ বোনা করতে হবে, ফুলকপি ভাজি করতে হতো, আবার না হয় ডাল রান্না করতে হতো, মিষ্টি কুমড়া ভাজি করতে হতো, অনেক অনেক ঝামেলা রান্না। আচ্ছা, রান্না ছাড়া কি কখনো খাওয়া যায় না? সংসারে কাজকর্ম করা কি করা ছাড়া কি কখনো বসে বসে খাওয়া যায় না? একটা টিপস দিয়েন তো সবাই। আমার হাজব্যান্ডকে বললে ও বলে যে হ্যাঁ করা যায় তো এরকম, আর একটা কাজের বেটে আনতে হবে তারপরে, মানে ও আমার এরকম করে করে আমাকে আরও বেশি মানে পাগল করে দেয় এ আর কি। পরে আমরা সকালবেলা যে নাস্তাটা করলাম এটা হচ্ছে খোলা জালি পিঠা, মানে এটা ফ্যানে ফ্যানে যেটা বানাই, এটা অনেকে তো মানে এখানে খোলাই বানায়। এটা হচ্ছে নোয়াখালীর বিখ্যাত খোলা জালি পিঠা, অবশ্যই আমাদের এখানেও আছে, আমরা খোলাই বানাই আমাদের এদিকে।
আর এখানে তো খোলা নেই, সেজন্য আমি ফ্যানে বানাচ্ছি। তা আগে চালগুলো ব্লেন্ডার করে নিচ্ছি। এখানে এক চিমটি লবণ আর একটা ডিম দিয়ে সুন্দর করে ফেটিয়ে এই পিঠাগুলো বানাতে হয়। এই পিঠাগুলো বানালে খেতেও মজা, পেটও ভরে যায়, একদম সকাল সন্ধ্যা দুই বেলার নাস্তার জন্য এটা পারফেক্ট পিঠা। তো আমি তো এখন সব কিছু রেডি করে পিঠাটা বানায় নিচ্ছি। আর কীভাবে বানাচ্ছি অবশ্যই আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে খোলা জালি পিঠা। এই পিঠাটা আপনি ফ্যানে বানালে এটাও মজা, এটা একটা অন্যরকম মজা। আবার খোলায় বানাইলে মানে মাটির খোলায়, এটাও কিন্তু অন্যরকম মজা। তো পিঠাগুলো আমার এভাবে সবগুলো বানানো হয়ে গেছে। তো আজকের ভিডিওটা আর লম্বা করবো না, এই পর্যন্ত। কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। পরবর্তী ভিডিওতে দেখা হয়ে যাবে। আল্লাহ হাফেজ।